য‌থেষ্ট মজুদ থাকায় খাদ্য নিরাপত্তা নিয়ে কোনো শঙ্কা নেই উল্লেখ করে খাদ্য উপদেষ্টা আলী ইমাম মজুমদার বলেছেন, গত বন্যায় আমনের ক্ষতি পুষিয়ে নিতে সরকার খাদ্যশস্য আমদানি করছে। এবার হাওরসহ সারা দেশে বোরোর বাম্পার ফলন হবে। kishoreganj এর অষ্টগ্রামে ফসলের মাঠ পরিদর্শন শেষে এক সভায় তিনি এসব কথা বলেন।
সরকারের যে মজুদ রাখতে হয়, সে মজুদ পরিস্থিতির দিক থেকে আমরা আল্লাহর রহমতে সন্তোষজনক অবস্থানে আছি। গত আমন ফসলের সময় দেশের উত্তর পূর্বাঞ্চলে বন্যার জন্য আপনারা জানেন ফেনী, নোয়াখালী, কুমিল্লা, সিলেট এবং একটা আপনার kishoreganj এর কিছু অংশ এই বন্যার জন্য আমন ধান ব্যাপক ক্ষতি হয়েছিল, যার জন্য সেই ঘাটতি পূরণের জন্য আমরা বিদেশ থেকে প্রচুর চাল আমদানি করতে হয়েছে। সে আমদানি প্রক্রিয়া এখনও চলমান আছে। আমাদের মজুদ পরিস্থিতি চাল এবং গম দুইটা মিলেই আল্লাহর রহমতে অত্যন্ত সন্তোষজনক আছে।